কিন্তু এই গরুটার দাম দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় কিন্তু এই বকনার বাচ্চাটা আপনারা নিতে পারবেন। এই সাদাটা, এই সাদাটা কত দাম চাচ্ছেন? কুড়ি। দর্শক দেখুন, ষাঁড়ের বাচ্চা কুড়ি হাজার টাকা। দর্শক আজকে আমরা এই বেতাগার হাটে আপনাদেরকে ছোট যে বাছুর ষাঁড় গরু এবং বকনা বাছুর রয়েছে সেইগুলো দেখাবো। এবং এইগুলো হচ্ছে আমাদের পান্নু কাকার। পান্নু কাকারে সবাই চেনেন যে তিনি কিন্তু শুধুমাত্র একমাত্র ব্যক্তি আছেন এই বেতাগার হাটে যে সব থেকে কম দামে গরু বিক্রি করে। একেবারে পনেরো থেকে বারো থেকে শুরু করে তিনি কিন্তু গরু দশ হাজারের গরু আছে। দর্শক দশ হাজারের গরুও কিন্তু তার কাছে আছে। তো আমার মনে হয় এত কম দামে বেতাগার হাটে আর কেউ গরু দিতে পারিছে কিনা আমার জানা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আইছেন? পনেরোটা নিয়ে আইছেন। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত রেট আছে আজকে? দশ হাজার। দর্শক আজকে কিন্তু দশ হাজার টাকার গরু আপনাদেরকে দেখাবো, যা বিগত দিনে বেতাগার হাটে ইতিহাস হয়ে রইল। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে যে এটা বকনা ষাঁড় কাকা। দর্শক আমার সামনে যে বকনাটা দেখতে পাচ্ছেন, বকনা ষাঁড় কোনো বিষয় না, কিন্তু এই গরুটার দাম দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় কিন্তু এই বকনার বাচ্চাটা আপনারা নিতে পারবেন এই পান্নু কাকার কাছ থেকে। আচ্ছা, আপনার বাড়ি যেন কোন জায়গায়? খুলনা ফুলতলা। আচ্ছা আচ্ছা, দর্শক খুলনা ফুলতলা পান্নু কাকা কিন্তু আজকে দশ হাজার টাকায় আপনাদেরকে গরু দিবে। আচ্ছা, এটার বয়স হয়েছে কেমন? চার পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, চার পাঁচ মাসের একটি বাছুর। এটা কি দেশি? দেশি না? আচ্ছা দেশি, এটা কিন্তু দশ হাজার টাকা বিক্রি হবে। আচ্ছা, এটার বয়স হয়েছে কত? একই একই বয়স, পাঁচ ছয় মাস। এটা এটার দাম কত হচ্ছেন? পঁচিশ। আইরের বাচ্চা পঁচিশ হাজার টাকা। দর্শক দেখুন আইরের বাচ্চা। এ বকনা কাকা। আচ্ছা আচ্ছা,
কেন?
ওইটা এটা। আচ্ছা আচ্ছা, তাই এই বকনার দাম হচ্ছেন কত? কত? বাইশ। দর্শক এই বকনার বাচ্চা কিন্তু বাইশ হাজার হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি। আর এটা কি ষাঁড়ের বাচ্চা না? আচ্ছা ষাঁড়ের বাচ্চা। এটার বয়স হয়েছে কেমন? হ্যাঁ, চার পাঁচ মাস বয়স হয়েছে। দর্শক দেখুন চার পাঁচ মাসের একটি দেশি আইরের বাচ্চা। আচ্ছা, এটা কত হলে হবে? তেইশ। তেইশের কম হবে না?
না, এই সাইডটা আর ওইটা ওই সাদাটা কুড়ি।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, এই তেইশ না?
হ্যাঁ, এটা
এটা কি ষাঁড়? আচ্ছা, এটা এটা বয়স হয়েছে কেমন?
সব একই বয়স,
একই বয়স। এটা কুড়ি। আচ্ছা দর্শক, এটা কুড়ি, এটা কত? তেইশ। দর্শক ষাঁড়ের বাচ্চা তেইশ হাজার। আর এই সাদাটা কি ষাঁড় নাকি? সাদাটা ষাঁড়, এটা কত? এই সাদাটা, এই সাদাটা কত দাম চাচ্ছেন? কুড়ি। দর্শক দেখুন ষাঁড়ের বাচ্চা কুড়ি হাজার টাকা। আচ্ছা এটা বয়স হয়েছে কেমন? চার পাঁচ মাস বয়স, কুড়ি হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন চাচার কাছ থেকে। আমরা কিন্তু চাচার নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটা কি ষাঁড়?
এটাও এটাও কুড়ি হাজার।
এটা কুড়ি হাজার। এটা বয়স হয়েছে কেমন?
ওই ছয় মাস।
ছয় মাস বয়স। আচ্ছা বেচা কিনা কত এটা? এটা কি আঠারো হবে? আঠারো?
না কুড়ি হলে
একদম কুড়ি। আচ্ছা আর এই বড় এই বকনাটা কত?
এটা এটা আঠাশ।
আঠাশ। বয়স হয়েছে কেমন এটার?
এই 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 তিনটে নাকি এটা?
ছয় সাত মাস হয়েছে, পাঁচ ছয় মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, এই এটা কত? পঁচিশ হলে হবে? ছাব্বিশ হলে হবে দর্শক। আর পাশের এটা বিক্রি কত টাকা বিক্রি হলো?
বিক্রি হয়ে গেছে এটা কুড়ি হাজার। কুড়ি কুড়ি।
কুড়ি হাজার। দর্শক এটা কিন্তু বিক্রি হয়ে গেল কুড়ি হাজার টাকা। আর এই পাশের কি ষাঁড়?
হ্যাঁ
এটা কত বিক্রি হলো? ছাব্বিশ হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি ষাঁড়ের বাছুর কিন্তু চাচা বিক্রি করলো ছাব্বিশ হাজার টাকা। তো চাচা আপনার কাছে এইগুলোই কালেকশন ছিল তাই তো? আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে গরু দিতে পারবেন।
হ্যাঁ, দশ হাজার টাকা থেকে তিরিশ হাজার পর্যন্ত
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো দর্শক, যে নাম্বার যোগাযোগ zero six double one nine eight double শূন্য ছত্রিশ, এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে সুন্দর সুন্দর এরকম দশ হাজার টাকা থেকে শুরু করে
double one nine eight double শূন্য ছত্রিশ। গরু বাড়ির থেকে বেশি বাড়ি থেকে হ্যাঁ বাড়ি থেকে বেশি।
বাড়ি থেকে। আচ্ছা ফুলতলা কোন জায়গায় আপনার ঠিকানাটা একটু বলেন তো?
গ্রামের নাম সাতিয়ারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনার নাম্বারে কল দিলে তো আপনি ঠিকানা দিয়ে দেবেন তাই না?
বাড়ি থেকে গরু দিচ্ছি তো গ্রামে।
তো দর্শক আপনারা চাচার কাছে কিন্তু বাড়ি থেকে এবং হাট থেকে গরু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন, যেগুলো একেবারে দশ থেকে শুরু। আসলে আমি শুনে অবাক হলাম যে দশ হাজার টাকায় গরু পাওয়া যায়, এটা ছাগলই পাওয়া যায় না দশ হাজার টাকায়, সেখানে গরু দিচ্ছে।
আমি দিচ্ছি ভালো হবে না বাছুর।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। তো দশ হাজার টাকা থেকে শুরু করে আপনারা তিরিশের চল্লিশের আশেপাশে পাবেন। সুন্দর সুন্দর গরু আছে চাচার কাছে। ভালো আছেন? এই বকনার বয়স হয়েছে কেমন? চার মাস। শাহিওয়ালের না? দর্শক দেখুন শাহিওয়ালের সুন্দর কোয়ালিটি একটি বাছুর। কত দাম চাচ্ছেন এটা? আঠাশ। বেচা কিনা কত? ছাব্বিশ। আচ্ছা তার কম হবে না? পঁচিশ করা যাবে না? পঁচিশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক একটি শাহিওয়ালের সুন্দর কোয়ালিটি দেখি দেখি এই দর্শক শাহিওয়ালের একটি সুন্দর কোয়ালিটির বাছুর দেখতে পাচ্ছি আমরা। আমরা কিন্তু সুন্দর কোয়ালিটির একটি বাছুর দেখতে পাচ্ছি। দেখেন শাহিওয়ালের নাভি কম্বল দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কম্বল দেখেন, গল কম্বলটা কতটা ঝুলানো। আহ মুখের কোয়ালিটিটা কিছুটা ব্রাহ্মা কোয়ালিটি দেখেন, কিছুটা ব্রাহ্মা কোয়ালিটির একটি বাছুর। ভাই এটার বয়স হচ্ছে কেমন?
বয়স হয়েছে চার মাস।
চার মাস।
চার মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত এটা? দাম কত?
পঁয়ত্রিশ চাইছি ভাই, তিরিশ করছে,
তিরিশ করছে। কত হলে বিক্রি হবে?
হয়তো আর দুই তিন হাজার হইলে বিক্রি হবে।
বত্রিশ তেত্রিশ। আচ্ছা দর্শক, এটা বত্রিশ তেত্রিশ হলে বিক্রি হবে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। তো এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের ছোট ছোট কিছু বাছুর যেগুলো অল্প দামে পাওয়া যায় বেতাগার হাটে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনার লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।